আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আপনাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের গায়ে দুর্গন্ধ কেন হয়। আপনি দেখবেন যে এরকম কিছু কুকুর আছে যাদের গায়ে আলটিমেটলি কোনো ধরনের ইনফেকশন বা এ জাতীয় কোনো সমস্যা নাই, কিন্তু তারপরেও ওদের বডিতে আলটিমেটলি প্রচন্ড পরিমাণে কি থাকতেছে, দুর্গন্ধ হচ্ছে। তো এই দুর্গন্ধটা হওয়ার পিছনে দায়ী হচ্ছে কোনটা জানেন? ওদের হচ্ছে অ্যানাল গ্ল্যান্ড নামক একটা গ্ল্যান্ড থাকে, যেটা হচ্ছে দুইটা রানের ওই মাঝখানের ওই অংশে থাকে। তো অ্যানাল গ্ল্যান্ডে যখন আলটিমেটলি ময়লা জমা হয়, সাধারণত অনেক দিন ধরে আপনি কুকুর পালতেছেন, ওইখানে দেখবেন যে তখন আলটিমেটলি ময়লা জমা হয়েছে। ময়লা জমা হইলে এই সাধারণত এই দুর্গন্ধটা হয়। তো এক্ষেত্রে আপনি ওই যে যতই খাবার টাবার ইয়া করেন বা ওকে যতই আলটিমেটলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন, দেখবেন যে এই দুর্গন্ধটা সাধারণত যাইতে চায় না। এই জন্য ওই অ্যানাল গ্ল্যান্ডের ওই ছিদ্র যেটা আছে, মানে রেকটামের ওই ছিদ্র, ওইখান দিয়ে আলটিমেটলি ওই ময়লাটাকে প্রেস করে বের করে ফেলতে হবে। এটা যদি আপনি করতে না পারেন তাহলে হচ্ছে ভেটের কাছে নিয়ে যাবেন, ভেট খুব সহজেই এটাকে বের করে দিবে। এভাবে যদি করেন তখন দেখবেন যে সাধারণত কি হচ্ছে, ওইখানে আর ময়লাও জমা হচ্ছে না, সাধারণত ওই অ্যানাল গ্ল্যান্ডের ওই বিশ্রী দুর্গন্ধটাও আলটিমেটলি থাকতেছে না। এছাড়াও আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি, ওকে তো নিয়মিত গোসল করাবেন। নিয়মিত গোসল করাইলে দেখা যায় যে সাধারণত ওদের ওই লোমে ওরকম কোনো টিক ফ্লি বা মাইট এগুলো কিছু থাকে না, যার কারণে হচ্ছে লোমটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ওই দুর্গন্ধটাও আস্তে আস্তে কমে যায়। ওই অ্যানাল গ্ল্যান্ডের দুর্গন্ধ আলাদা, আর একটা হচ্ছে লোমের যে দুর্গন্ধ এটা আলাদা। ধরেন যে যদি লোম থেকে দুর্গন্ধ হয়ে থাকে তাহলে এটা হচ্ছে রেগুলার গোসলের মাধ্যমে চলে যাবে। তারপরে হচ্ছে ওই যে টিক ফ্লি গুলাকে সরানোর ব্যবস্থা করবেন, ডিওয়ার্মিংটা করে ফেলবেন, তাহলেও দেখবেন যে আলটিমেটলি টিক ফ্লি নাই, তখন হচ্ছে দুর্গন্ধের পরিমাণটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এছাড়াও আরেকটা করতে পারেন, বিভিন্ন পেট শপে দেখবেন যে পেট ডিও বা হচ্ছে পেট স্প্রে, বডি স্প্রে যেটা, এটা ওদের জন্য পাওয়া যায়। আপনি চাইলে ওইটাও মাঝে মধ্যে ওর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তখন দেখবেন যে ওর বডি থেকে ওই যে একটা সুঘ্রাণ বা ভালো একটা ঘ্রাণ আসতেছে। এইটা তো ওইটাই বললাম যে আলটিমেটলি আপনার এই পেটের গায়ে বা হচ্ছে ডক্টর গায়ে থেকে দুর্গন্ধ আসার দুইটা কারণ, একটা হচ্ছে অ্যানাল রিজনের ওই পোর্শনটা থেকে আলটিমেটলি আসে, আরেকটা হচ্ছে ওর ওই শরীর বা স্কিনে কোনো ময়লা আবর্জনা থাকলে। এই জন্য চেষ্টা করবেন যে রেগুলার একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, ওই শ্যাম্পু দিয়ে আলটিমেটলি ওকে গোসল করায় দেওয়ার, এই কাজটা করবেন। আর ওই অ্যানাল গ্ল্যান্ডের ওই ময়লাটা সবসময় পরিষ্কার করে রাখবেন। তাহলে হচ্ছে আপনি ইউটিউবে চাইলেও এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন যে অ্যানাল গ্ল্যান্ডের ময়লা কিভাবে আলটিমেটলি রিমুভ করতে হয় এই সিকোয়েন্সে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ডগ সম্পর্কিত কোনো কিছু জানার থাকে বা কোনো চিকিৎসা সেবা নেওয়া থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে আমিও খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা ভালো চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।